গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে মাছ নিয়ে নিয়েছি, এই যে রুই মাছ, জ্যান্ত রুই। চলে যাবো, দেরি হয়ে গেছে, মাছ কেনা হয়ে গেছে। আর এখানে আছে কিছু কাকসি মাছ,
একটা ক্যারি ব্যাগে দিতে, একটা ক্যারি ব্যাগে দিতে, একটা ক্যারি ব্যাগে দিতে,
আর এই যে আছে জ্যান্ত জ্যান্ত ভোলা। তো চলো, আর পটল ছিল,
দে ক্যারি ব্যাগে দে একটা।
আর এই যে কিছু নিয়ে নিয়েছি শোল মাছ,
আর এর মধ্যে কিছু আছে কাক।
কাঁকড়া দেখালাম না, ভয় পেয়ে যাবে সবাই।
আজ অনেক দিন পর কিছু চালানি মাছ নিলাম। তো চালানি মাছ তো অনেকেই ভালোবাসে। আর এখানে ওরা ভাগ করছে রিটে মাছ, অনেকগুলি মাছ কেনা হয়ে গেছে ওদের, সেই জন্যে দুইজনা ভাগ করে নিচ্ছে পাল্লায় ফেলে সমান সমান করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যদি হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পেতে।